দেখতে প্রতিদিন অসংখ্য মানুষের সমাগম। মুসলিম কি হিন্দু, নানা ধর্মের নানা বয়সী মানুষ দূর দূরান্ত থেকে ছুটে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সমস্যার সমাধানকারী আল্লাহ তাআলা, মানুষ উসিলা মাত্র। আল্লাহর নির্দেশে মানবতার সেবায় কাজ করছেন আখেরি জামানার শ্রেষ্ঠ আধ্যাত্মিক হযরত মাওলানা ফয়েজউদ্দিন চিশতি, যিনি মাত্র সাত বছর বয়সে কোরআনের হাফেজ হন এবং সঙ্গীদের নিয়ে ইসলামের দাওয়াতে বের হন। হুজুর আরব আমিরাত, বাগদাদ, তেহকাফ, জেরুজালেম সহ বিশ্বের সাতাশটি রাষ্ট্র ভ্রমণ করে ভারতের কামরূপ কামাখ্যা থেকে তন্ত্রে মন্ত্রে বিশেষ ক্ষমতা অর্জন করে জিন ও পরি সাধন করেন। হুজুর বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন এবং জিন পরিচালন দিয়ে মানুষের জীবনে নানান সমস্যার সমাধান দিচ্ছেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হযরত মাওলানা ফয়জুদ্দিন চিশতির দরগা শরীফে। আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমরা রংপুর থেকে এসেছিলাম।
কিছু মনে করবেন, আপনারা কি জন্য এসেছিলেন এখানে?
আমরা দুজন দুজনকে ভালোবাসতাম। আমাদের সম্পর্কটা দুই পরিবারের কেউ মেনে নিচ্ছিল না। পরবর্তীতে আমি আমার বান্ধবীর কাছ থেকে জানতে পারি ফয়জুদ্দিন চিশতি হুজুরের কথা। তারপর আমরা দুজনেই হুজুরের দরবারে আসি এবং ওনার তদবির গ্রহণ করি।
এখন আমাদের দুজনের পরিবারই মেনে নিয়েছে এবং আনুষ্ঠানিকভাবে আমাদের বিয়ে দিয়েছেন তারা। এখন আমরা অনেক সুখী।
ধন্যবাদ। আসুন জেনে নেই ফয়জুদ্দিন চিশতি হুজুর কি কি বিষয়ে তদবির দিয়ে থাকেন।
প্রেম ভালোবাসায় সফলতা, পাওনা টাকা আদায় করা, স্বামী বা স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো, অবাধ্য সন্তানকে বাধ্য করা, চাকরিতে প্রমোশন, কফিল বা মালিককে বাধ্য করা, বিদেশ যাত্রার বাধা থেকে মুক্তি, এছাড়াও ওয়ার্ক পারমিট আকামার সমস্যার সমাধান থেকে মুক্তির জন্য এক্ষুনি যোগাযোগ করুন।
আসুন দেখে নিই হুজুরের তদবির গ্রহণ করে কারা কারা লটারি বিজয়ী হয়েছেন।
আমি আরিয়ান তাহের, ওমান প্রবাসী। আমি ফয়জুদ্দিন চিশতি হুজুরের তদবির গ্রহণ করে ওমানে ব্যাংক কুপন লটারি বিজয়ী হয়েছি। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি দুবাই প্রবাসী। আমি ফয়জুদ্দিন চিশতি হুজুরের তদবির গ্রহণ করে দুবাইয়ে এয়ারপোর্ট লটারি বিজয়ী হয়েছি। আমি হুজুরের দীর্ঘ আয়ু কামনা করি।
আমি রকি রাহা, সৌদি আরব প্রবাসী। আমি ফয়জুদ্দিন চিশতি হুজুরের তদবির গ্রহণ করে সৌদি আরবে থাইল্যান্ডি লটারি বিজয়ী হয়েছি। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
আমি শাহ মোহাম্মদ নুরুল আজম, দীর্ঘদিন যাবৎ ট্রেডলিং গ্রুপে কর্মরত আছি, কিন্তু আমার কোনো প্রমোশন বা উন্নতি হয়নি। হযরত মৌলানা ফয়জুদ্দিন চিশতি হুজুরের তদবির গ্রহণ করার এক মাসের মধ্যে আমার প্রমোশন হয়। বর্তমানে আমি এই কোম্পানির জিএম হিসাবে কর্মরত আছি। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
মাওলানা ফয়েজউদ্দিন চিশতি তিনি কাজের আগে কোনো টাকা পয়সা বা হাদিয়া গ্রহণ করেন না। আপনার তদবিরের সফলতা পেলেই হুজুরের এতিমখানা, মসজিদ, মাদ্রাসার জন্য যথাসাধ্য সহযোগিতা করবে।
খানকায়ে শিফা।
বন্ধুরা, যাই দেখলেন, আমি ফার্স্ট আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখালাম, আর এখন আমি এই বিষয় নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো আমি সালেহিন লাবলু আজকে সাতই নভেম্বর করি করি এমন একটি সময় কথা বলছি আপনাদের মাঝে। এখন ঘড়িতে সময় ঠিক বেলা দেড়টা। তো আজকে এই ভিডিওটি আসলে আমার নজরে আসে এবং এটা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো আপনাদেরকে। আমার এই ভিডিওতে হয়তো কোনো ভুল ভ্রান্তি হতে পারে বা আমার মুখের ভাষা যদি কোনোভাবে একটু অশ্লীল হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ফার্স্ট আমি যে কথাটি বলবো, মনোযোগ দিয়ে দেখবেন এই ভিডিওটি, আমি কি কথাগুলো কি পয়েন্টগুলো এখানে ধরছি। অবশ্যই আপনারা প্রত্যেকটা কথা যদি না শুনেন, আমার কাট পিস কথা যদি শোনেন একটু, তাহলে পুরোটা বুঝবেন না, হয়তো আমাকে ভুল বুঝবেন। হ্যাঁ, আমি এখানে আমার থাম্বনেলে দিয়েছি বাটপার হুজুরের সাথে যোগাযোগ করে দেখুন একবার, হুজুরের সাথে ইমোতেও কথা বলুন। ইমো নাম্বারটা আমি ফ্যাক একটা ইমো নাম্বার দিছি। আচ্ছা, এখন হুজুরে কি বলে একটু শুনি। আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি।
একটি মসজিদ দেখতে প্রতিদিন অসংখ্য মানুষের সমাগম। মুসলিম কি হিন্দু, নানা ধর্মের নানা বয়সী মানুষ দূর দূরান্ত থেকে ছুটে।
ও আচ্ছা, হুজুরের এটা বাংলা ভিশন টিভি চ্যানেলে অ্যাড দেয় হুজুরের বিষয়টা। হ্যাঁ, এই জিনিসটা আপনারা পয়েন্ট করেন। আমি এখানে কয়েকটা বেশ কিছু পয়েন্ট এখানে উল্লেখ করব। এখানে নাম্বার ওয়ান পয়েন্ট, হুজুরের এই অ্যাডটা বাংলা ভিশন দিচ্ছে। আচ্ছা, আমি আরেকবার দেখি তো এটা কি আসলে বাংলা ভিশন দিতেছে নাকি এখানে এডিট করছে। আরেকবার একটু টেনে দেখি, আবার একটু টাইনা দেখি। এই যে টানলাম, রেডি, ওয়ান টু থ্রি।
একটি মসজিদ দেখতে প্রতিদিন অসংখ্য মানুষের সমাগম।
এখানে কাট হয়েছে।
মুসলিম কি হিন্দু, নানা ধর্মের নানা বয়সী মানুষ দূর দূরান্ত থেকে ছুটে।
না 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 বন্ধুরা, এখানে কোনো বাংলা ভিশন এই ধরনের কোনো অ্যাড করেনি। এটা একটা নিউজের থেকে ঠোঁট মিলিয়ে তারা এডিট করেছে। এই হুজুরের মানে নির্দেশে কাজটা হয়েছে। হুজুর তো আসলে এই অনলাইনের এসব ক্রিটিক্যাল কাজ পারে না, হুজুর আসলে লোক দিয়া টাকা দিয়া করাইছে। আচ্ছা, তো একটা পেজ খোলা হয়েছে এখানে, এই অ্যাডটা এসেছে পেজ থেকে, এটিএন বাংলা ব্লগ টিভি নামে একটা পেজ খুলেছে, ঠিক এটিএন নিউজের একটা লোগো দিছে এখানে। তার মানে এটা যে কোনো সময় ফেসবুক এটাকে বন্ধ করে দিবে, কারণ কারো লোগো কেউ ব্যবহার করতে পারে না দীর্ঘদিন, একটা সময় এটা বন্ধ করে যায়, বন্ধ করতেই হয়, কারণ সে কমপ্লেন দেখ বা না দেখ, এটা আসলে অটোমেটিকলি যখন দেখবে যে এটিএনের নিউজের লোগোটা ইউজ করেছে, হুবহু করেছে, এখানে হুবহু না, একটু মনে হয় একটু মডিফাই করছে, যাই হোক। আবার এখানে লেখছে পার্সোনাল ব্লগ, এই যে এখানে একটু খেয়াল করেন আপনারা, এখানে পার্সোনাল ব্লগ, এখানে লেখছে নিউজ প্রোগ্রাম বা টিভি প্রচারক করা হয়, মানে এটা বোঝাচ্ছে যে এটা এটিএনের একটা পেজ, এটিএন নিউজের একটা পেজ। আচ্ছা, যাই হোক, তো এখানে কাট পিস করেছে নাম্বার ওয়ান পয়েন্ট, এখানে এডিট করেছে সুন্দরভাবে, হুজুর সুদক্ষ কৌশলে এটাকে এডিট করতে পেরেছে এবং ঠোঁটটা খুব ভালোই মিলেছে। নেক্সটে কি বলে শুনি।
রহমানির রহিম। সকল সমস্যার সমাধানকারী আল্লাহ তাআলা, মানুষ উসিলা মাত্র।
এখানে একটা শুরু করলো আল্লাহর নামে মানুষ উসিলা। আচ্ছা ঠিক আছে, তারপরে
আল্লাহর নির্দেশে মানবতার সেবায় কাজ করছেন আখেরি জামানার শ্রেষ্ঠ আধ্যাত্মিক হযরত মাওলানা ফয়েজউদ্দিন চিশতি, যিনি মাত্র সাত বছর বয়সে কুরআনের হাফেজ হন।
আচ্ছা, আল্লাহর নির্দেশে উনি এই কাজগুলো করছে এবং ওনাকে আল্লাহ নির্দেশ করেছে আপনি পরী এবং জিন সাধন করে এই কাজগুলো করেন। এবং ফেসবুকে আপনি A T N blog Bangla blog T V নামে একটা পেজ খুলে স্পন্সর করে এগুলো বুস্ট করে আপনি এই নাম্বার দিয়া এগুলো করেন। এটা আল্লাহ নির্দেশ করেছে এবং ভিডিওগ্রাফি করতে আল্লাহ নির্দেশ করেছে তাকে। আচ্ছা, পরে দেখি।
এবং সঙ্গীদের নিয়ে ইসলামের দাওয়াতে বের হন। হুজুর আরব আমিরাত, বাগদাদ, কোহেকাফ, জেরুজালেম সহ বিশ্বের সাতাশটি রাষ্ট্র ভ্রমণ করে ভারতের কামরূপ কামাখ্যা থেকে তন্ত্রে মন্ত্রে বিশেষ ক্ষমতা অর্জন করে।
আচ্ছা, এখানে একটু আমি পুশ করলাম। তিনি সাতাশটি দেশে ভ্রমণ করে কামরূপ কামাখ্যা থেকে সে তন্ত্রে মন্ত্রে সাধন বিদ্যা অর্জন করে। আচ্ছা, তন্ত্রে মন্ত্রে আমি আপনাদেরকে একটা বিষয় চ্যালেঞ্জ করছি, আমি সালেহিন লাবলু ওপেন চ্যালেঞ্জ করলাম, কামরূপ কামাখ্যাতে কোনো ধরনের তন্ত্র মন্ত্র জাদু শিক্ষা হয় না। মানুষ, বাঙালি মানুষকে এই ধরনের কথা বলে আসলে মানুষদেরকে হিপোক্রেসি করে, মানুষকে মিথ্যা কথা বলে। এই ধরনের মিথ্যা কথা আসলেই আপনারা যারা কামরূপ কামাখ্যায়, আপনারা বিশ্বাস যদি না হয় আপনারা নেটে সার্চ দিতে পারেন, কামরূপ কামাখ্যায় কোনো ধরনের জাদুবিদ্যা বা কোনো ধরনের আধ্যাত্মিক তন্ত্র মন্ত্র কোনো ধরনের শিক্ষা এখানে দেওয়া হয় না। কামরূপ কামাখ্যা এটা হলো এক ধরনের হিন্দু অবলম্বনধারীদের একটা পূজা স্থান, সেখানে এই ধরনের কোনো জাদুবিদ্যা হয় না। এটা সম্পূর্ণ ফালতু কথা, ফালতু কথা, ফালতু কথা। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর তারপরও যদি আমার এই কথাটি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা ওইখানে গিয়ে বনি আমিন নামক একটি চ্যানেলে, বনি আমিন স্যার শ্রদ্ধেয় আমাদের সবার প্রিয়, তিনি দেখবেন একটা ভিডিও করেছে কামরূপ কামাখ্যায় গিয়ে, এখানে দুইটা ভিডিও আছে ওনার, সেই দুইটা ভিডিও আপনারা দেখবেন। সেখানে তন্ত্র মন্ত্র জাদু কোনো ধরনের কিছু হয় না, তবে ওইখানে পাঠা বলি দেয়, হিন্দুদের পূজা অর্চনা করা হয়। তো উনি এখানে এটা মিথ্যা বলেছে, এই ধরনের কোনো কিছুই হয় না, জাদুবিদ্যা বা আধ্যাত্মিক কোনো কিছু তন্ত্রমন্ত্র এখানে শিখে নাই, এটা মানুষকে একটা ব্ল্যাকমেল করছে উনি। আচ্ছা, পরে দেখি কি বলে।
জিন ও পরি সাধন করেন।
হুজুর বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন এবং জিন পরিচালন দিয়ে মানুষের জীবনের নানান সমস্যার সমাধান দিচ্ছেন।
সম্মানিত দর্শক
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লাস্টে একটা কথা বলি যে হুজুর এখন বর্তমানে বাংলাদেশে আছেন এবং জিন পরি চালান দিয়ে উনি মানুষকে সমস্যা সমাধান করে দিচ্ছে। আচ্ছা, জিন পরি চালান দিয়ে সমস্যা সমাধানের কথা কোরআনে কোথাও আমার জানা মতে নাই। যদি আপনাদের জানা মতে থাকে যে মানুষের সেবা করতে গেলে জিন পরি চালান দিয়ে সেবা করতে হবে, তাহলে প্লিজ কমেন্ট বক্সে আমাকে স্পষ্টভাবে একটা দলিল দেন, স্পষ্টভাবে একটা দলিল দেন যে কোন ওয়েতে মানুষকে উপকার করতে বলছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জিন পরি সাধন করে কি উনি মানুষের সেবা করত? উনি ওনার জীবনে যত কষ্ট, যত কিছু হয়েছে, মানুষকে যত কিছুই ভালো পথে নিয়ে এসেছে, উনি পরিশ্রম করে মানুষকে বুঝিয়ে সঠিক পথে নিয়ে এসেছে, কখনোই জিন পরি চালান করে আনেনি। তার মানে এতেও প্রমাণিত হয় সে মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণীতভাবে এই ধরনের কথা বলে ভিডিও বুস্ট করে, ফেসবুকে বুস্ট করে তিনি এই কাজগুলো করছে টাকা হাতে নেওয়ার জন্য। আচ্ছা, পরে কি বলে শুনি আরেকটু।
মণ্ডলী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হযরত মাওলানা ফয়জুদ্দিন চিশতির দরবার শরীফে।
এটা কিন্তু ওনার ফিটিং করা লোক, এই যে এই যে ফিটিং।
কিছু মনে করবেন আপনারা কি জন্য এসেছিলেন এখানে?
আমরা দুজন দুজনকে ভালোবাসতাম।
আচ্ছা, আমি একটু কথা বলি, দেখেন আপনারা একটু অনেস্টলি দর্শকরা আমাকে ভুল বুঝবেন না, আমি একটু কথা বলি। এই যে মেয়েটাকে, এই মেয়েটাকে আপনাদেরকে কি মনে হচ্ছে আর এই ছেলেটাকে আপনাদেরকে কি মনে হচ্ছে? কোনো মানুষ সুস্থ জ্ঞানে এই ধরনের একটা অ্যাডে কখনোই আসবে না। এই ছেলেটাকে অবশ্যই টাকার প্রলোভন দেখাইছে যে তোকে আমি দুই চারশো পাঁচশো টাকা দিব, তুই একটা অ্যাড কর, তোর ফেস সারা বাংলাদেশ দেখবে। আর এই মেয়েটা একটা পতিতা, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি পতিতা। ব্রু ফ্লাগ করে লিপস্টিক মেখে সে দরবার শরীফে এসেছে, এটা আপনাদেরকে কেউ বিশ্বাস করার যোগ্য? আপনারা বাঙালি, আমরা বাঙালি, আমরা কি এটা বিশ্বাস করব যে ব্রু ফ্লাগ করে লিপস্টিক পরে লাল শাড়ি পরে এই যে ভাইয়ার সাথে হুজুরের সাথে সাক্ষাৎ করতে আসছে, এটা কি বিশ্বাস করা যায়? আমরা আসলে বাঙালি হতে পারি, আমরা এতটা বোকা আমার মনে হয় না, তবে বোকা কিন্তু এতটা বোকা না যে এত কিছু বলার পরও এই কথাটা বিশ্বাস করবে মানুষ যে এই মেয়েটা পতিতা না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা পতিতা মেয়ে এবং এই ছেলেটা পাঁচশো টাকার বিনিময়ে এখানে অ্যাড করতে এসেছে। নেক্সট কি বলে এই দালাল দুটো দেখি।
আমাদের সম্পর্কটা দুই পরিবারের কেউ মেনে নিচ্ছিল না। পরবর্তীতে আমি আমার বান্ধবীর কাছ থেকে জানতে পারি ফয়জুদ্দিন চিশতি হুজুরের কথা। তারপর আমরা দুজনেই হুজুরের দরবারে আসি এবং ওনার তদবির গ্রহণ করি।
এখন আমাদের দুজনের পরিবারই মেনে নিয়েছে এবং আনুষ্ঠানিকভাবে আমাদের বিয়ে দিয়েছেন তারা। এখন আমরা অনেক সুখী।
ধন্যবাদ। আসুন জেনে নেই ফয়জুদ্দিন চিশতি হুজুর কি কি বিষয়ে তদবির দিয়ে থাকেন।
হ্যাঁ, এই যে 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 এই জিনিসটা খুব জরুরি দরকার, আমি এটা একটু শুনি।
হুজুরে এখন কি কি কাজ করতে পারে এই বিষয়টা আসলে জরুরি, আপনারা এটা পয়েন্ট করবেন এবং মনোযোগ দিয়ে শুনেন। প্রথমে বলে গেল যে প্রেম ভালোবাসার সফলতা, নেক্সটে কি বলে এবং এই বিষয়ে আমি একটু আলোচনা করব, একটু ওয়েট করেন। আর ভিডিওটা অবশ্যই বন্ধুরা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝবেন না, নাহলে আমাকে ভুল বুঝবেন।
পাওনা টাকা আদায় করা, স্বামী বা স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো, অবাধ্য সন্তানকে বাধ্য করা, চাকরিতে প্রমোশন, কফিল বা মালিককে বাধ্য করা, বিদেশ যাত্রার বাধা থেকে মুক্তি, এছাড়াও ওয়ার্ক পারমিট আকামার সমস্যার সমাধান থেকে মুক্তির জন্য এক্ষুনি যোগাযোগ করুন।
আসুন দেখে নি হুজুরের তদবির গ্রহণ করে কারা কারা লটারি বিজয়ী
আচ্ছা আচ্ছা, এই অনেকেই হুজুরের কারণে অনেক কিছু পাইছে, তবে হুজুর যে যে কাজগুলো করে এখানে বেশ কিছু কাজের কথা এবং খুবই কঠিন কাজগুলোকে হুজুর এগুলো তদবির করে জিন পরীর মাধ্যমে এগুলো করে ফেলে। আচ্ছা, তাহলে আমি একটা জিনিস বলি যে উনি ভিসা এবং আকামা কিভাবে দিবে? বা আমি মানলাম সে স্বামী স্ত্রীর অমিল সে দূর করে দিতে পারে, প্রেমে ব্যর্থ, হ্যাঁ, ব্যবসায়িক ব্যর্থতা, চাকরি পাচ্ছে না, তারপরে লটারি পাচ্ছে না, সেটাও নাহলে ধরলাম যে লটারি ভাগ্যের খেলা, সেটাও জিনের মাধ্যমে করে দিল। তো ভিসা এবং আপনার আকামাটা কেমনে করবে এই জিনিসটা তো আমি বুঝলাম না। ভিসা তো আপনার ইমিগ্রেশন ফেস করতে হয়, ইমিগ্রেশনের অফিসারদের সাথে ইন্টারভিউ দিতে হয়, কথা বলতে হয়, ডকুমেন্টস দিতে হয়। আমার এই জিনিসটা আমার মাথায় ঢুকে না, আপনাদেরকে মাথায় ঢুকেছে বন্ধুরা? যদি ঢুকে একটু আমাকে কমেন্টস করে জানাবেন যে ভিসা কিভাবে দিবে সে। এটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সৌদি আরবের ভিসা? সে সৌদি আরবের সেই ভিসা যদি হয়ে থাকে তাহলে তো আমার কোনো কিছু বলার নেই, অথবা সৌদি আরবের ভিসা হইলে হইতেও পারে, কিন্তু অন্যান্য দেশে ইউরোপে বা অন্যান্য দেশের ভিসাগুলো হুজুর কেমনে করে? হুজুর যদি এটা পারে তাহলে তো মনে করেন হুজুর যায় না কেন? হুজুরে ও হুজুর তো সাতাশটা দেশে গেছে আবার না? আচ্ছা তাও তো কথা, হুজুর তো তা হুজুর তো তাইলে সাতাশটা দেশের ভিতরে ইউরোপের কোনো দেশও হয়তো বা গেছে, তাহলে তো সে পশ্চিমা দেশের অথবা ইউরোপের কোনো অন্য কোন কোথাও নাগরিকত্ব আছে, তাইলে এইখানে এসে হুজুর এই কাজগুলো করতেছে কেন এই টাকার জন্য? অনেক প্রশ্ন থাকে বন্ধুরা, দেখি কে কে সফল হইলো হুজুরের এই এই কথাগুলো বা হুজুরের কর্মকাণ্ডগুলো মানে শুনে কে কে সফল হয়েছে, কে কে লটারি পাইছে একটু দেখি।
হয়েছেন।
আমি আরিয়ান তাহের, ওমান প্রবাসী। আমি ফয়জুদ্দিন চিশতি হুজুরের তদবির গ্রহণ করে ওমানে ব্যাংক কুপন লটারির বিজয়ী হয়েছি। আমি হুজুর দীর্ঘায়ু কামনা করি।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি দুবাই প্রবাসী। আমি ফয়জুদ্দিন চিশতি হুজুরের তদবির গ্রহণ করে দুবাইয়ে এয়ারপোর্ট লটারি বিজয়ী হয়েছি। আমি হুজুরের দীর্ঘ আয়ু কামনা করি।
আমি রকি রাহা, সৌদি আরব প্রবাসী। আমি ফয়জুদ্দিন চিশতি হুজুর।
এগুলো সব কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা ভিডিও বন্ধুরা, এটা বলে নি আপনাদেরকে। আমি একজন ভিডিও ভিডিও এডিটর, আমি ভিডিও কাজ বুঝি ভালো করে। এখানে যেই কয়জনের ইন্টারভিউ দিল প্রত্যেকটা কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ড এডিট করা, ওনারা মানে নীল কালারে বা ব্লু কালারে, সরি গ্রিন কালারে এটা উঠিয়ে ব্যাকগ্রাউন্ডে এই ছবিটা করে তারপরে এটাকে এডিট করে এই ছবিটা লাগাইছে। মানে এখানে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস ওনারা মিথ্যা বলে এভাবে মানুষকে ধোঁকা দিচ্ছে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ভুল। আচ্ছা, আমি শেষ হয়ে গেছে ভিডিওটা, আমি আরেকটু দেখে আমি শেষ করছি।
তদবির গ্রহণ করে সৌদি আরবে থাইল্যান্ডি লটারি বিজয়ী হয়েছি। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
আমি শাহ মোহাম্মদ নুরুল আজম, দীর্ঘদিন যাবৎ ট্রেডলিং গ্রুপে কর্মরত আছি, কিন্তু আমার কোনো প্রমোশন বা উন্নতি হয়নি। হযরত মৌলানা ফয়েজউদ্দিন চিশতি হুজুরের তদবির গ্রহণ করার এক মাসের মধ্যে আমার প্রমোশন হয়। বর্তমানে আমি
এটা কিন্তু উনি বলে নাই, এটা উনি অন্য কথা বলছে, এটাকে ঠোঁট মিলাই বলছে।
আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
মাওলানা ফয়েজউদ্দিন চিশতি তিনি কারোর আগে কোনো টাকা পয়সা বা হাদিয়া গ্রহণ করেন না।
এই যে বাটপাটটা দেখে রাখুন।
আপনার তদবিরের সফলতা পেলেই হুজুরের এতিমখানা, মসজিদ, মাদ্রাসার জন্য যথাসাধ্য সহযোগিতা করবে। খানকায়ে শেফা।
আচ্ছা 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 তো বন্ধুরা, আসলে ভিডিওটার আমার যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। হুজুর অনেক কিছুই করতে পারে, হুজুর অনেক কিছু করে। তো এই হুজুরের এত কিছু করার জন্য হুজুরকে আসলে আমাদের কি করা উচিত এখন বোঝা, আসলে আমাদের এখন বাঙালিদের এখন সময় এসেছে এই ধরনের পেজগুলোকে রিপোর্ট দেওয়া উচিত কিনা। যদি আপনারা কেউ এই ধরনের পেজকে রিপোর্ট দিতে চান, এই যে এইখানে গিয়ে এই যে এখানে রাইট বাটনে যাবেন, এই রাইট বাটনে এইখানে ক্লিক করবেন, এখানে গিয়ে দেখবেন স্ক্রিনে এখানে যাওয়ার পরে এখানে রিপোর্ট থাকবে, রিপোর্ট অ্যাড। হ্যাঁ, এই যে রিপোর্ট অ্যাড, এই রিপোর্ট অ্যাডে গিয়ে আপনারা রিপোর্ট করে দিবেন, এই ধরনের পেজকে বন্ধ করে দিবেন প্লিজ। কারণ এটা আসলে মিথ্যা, ওনার প্রত্যেকটি মানে কদমে কদমে মিথ্যা, প্রত্যেকটা কথায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে মিথ্যা কথা বলা এবং মিথ্যা ভরপুর একটি একটি অ্যাড এবং মিথ্যা। এই হুজুর, এই হুজুর বাংলাদেশটাকে হুজুররা খাইলো, সত্যি কথা। আমি আসলে এই হুজুরকে একটা পদবি দিব, সে আসলে মানুষের বাচ্চা না, সে হলো শয়তানের ইবলিশ শয়তান। ইবলিশ শয়তানের মূল যে রূপটা এই হুজুরের দেখে নেন আপনারা যারা যারা হুজুর মানে শয়তান মুখ, শয়তানের রূপে কোনো যদি কোনো মানুষ দেখতে চান, সরি মানুষ রূপে যদি কোনো শয়তান দেখতে চান, এই হুজুরটাকে দেখে নিন। এই হলো অরিজিনালি শয়তান। এই যে যদি এই হুজুরটা হয়ে থাকে, আমি জানি না এই হুজুরটাও কি কাটপিস করা কিনা, এটাও আমার মাথায় ধরে না, তবে যদি এটা উনি হয়ে থাকে তাহলে মানে আমরা ধিক্কার জানাই। আর যদি অন্য কোনো হুজুর হয়ে থাকে, এটাকে এডিট করে এখানেও বসানো হয়েছে, তাহলে তো বলবো সবই মিথ্যা, মিথ্যার উপরেই সব কিছু চলছে, মিথ্যায় মিথ্যায় সব কিছুই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আঠারো মিনিট হয়ে গেল এই ভিডিওটি। আপনারা যারা যত্ন করে বা মনোযোগ করে এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে সকলকে জানাচ্ছি আমি সালেহীন লাবলু। আজ সাতই নভেম্বর কুড়ি কুড়ি। আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য একমাত্র হলো সচেতন করার জন্য। আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যারা দেখছেন প্রত্যেককেই যদি শেয়ার করে দেন, এই ভিডিওটি কষ্ট করে করার সার্থকতা থাকবে। This is Salihin Lablu from Dhaka. Thank you, thank you so much.